আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পর্তুগালের রাজধানী লিসবন থেকে ব্রাগা সিটির উদ্দেশ্যে জার্নি এর দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি প্রথম পর্বটি অলরেডি দেখে ফেলেছেন। অনেকে কমেন্ট করে জানিয়েছেন ভিডিওটি ভালো লেগেছে, সুন্দর হয়েছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। তার প্রথম পর্বের কিছু অংশ আমি এই দ্বিতীয় পর্বের সামনেই দেখাচ্ছি। আপনারা বিস্তারিত যারা দেখেননি এখনও তারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, কারণ পর্তুগালের বিভিন্ন সিটি বিভিন্নভাবে সজ্জিত এবং অনেক সুন্দর করে সাজানো গোছানো, এক একটা সিটি এক এক রকম সৌন্দর্যে ভরপুর। আমরা প্রথম পর্বে কিছু অংশ দেখতে পাচ্ছি। লিসবন থেকে আমরা বাসে করে ব্রাগার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং প্রায় 5 থেকে 6 ঘন্টা জার্নিতে আমরা পৌঁছে গেছি ব্রাগা সিটিতে। এর পরের পর আমরা সেকেন্ড পর্বে দেখব ব্রাগা সিটির কিছু অংশ এবং সেদিনই আমরা লিসবনে আবার ব্যাক করব এবং লিসবনের সিটিরও কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রথম পর্বে দেখিয়েছি এটা হচ্ছে ব্রাগা সিটির বাস টার্মিনাল, যেখানে আমরা ব্রাগাতে পৌঁছে গেছি। সো আমরা দ্বিতীয় পর্বটি চলুন শুরু করে যাক। পরের দিন সকালে আমরা ব্রাগা সিটিতে একটি অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমরা সকালে এখানে বের হয়েছি অ্যাপয়েন্টমেন্টের অফিসে যাওয়ার জন্য। অফিসটি কাছে থাকায় আমরা হেঁটেই যেতে পারবো আশা করছি। সো আমরা সকালেই বের হয়েছি নাস্তা করে। দেন বের হওয়ার সময় আমরা দেখতে পেলাম রাস্তাগুলো অনেক সকালেই বের হওয়াতে মানুষ কমই ছিল রাস্তায়, কিন্তু অনেক নিরিবিলি এবং শান্ত প্রকৃতির একটা জার্নি ছিল। সকালে দেখতে পাচ্ছেন ব্রাগা সিটির রাস্তাগুলো এবং ওখানকার বিল্ডিংগুলো দেখতে চমৎকার, রাজকীয় স্টাইলের বিল্ডিংগুলো। ব্রাগা সিটিতে বিল্ডিংগুলো পুরাতন হলেও একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ফাটল ধরা বা কোনো দিকে ভাঙা ওরকম কিছু নেই। এবং দেখতেই পাচ্ছেন বিল্ডিংগুলো এক একটা এক এক ডিজাইনে তৈরি। আমরা রাস্তাঘাটে দেখতে দেখতে হাঁটছিলাম এবং অনেক সুন্দর লাগছিল পরিবেশটা, একটু ঠান্ডা ছিল। আমরা নতুন এরিয়াতে এসেছি, তাই লোকেশন ম্যাপ ধরে ধরে আমরা এগুচ্ছিলাম। হাঁটতে হাঁটতে একটি বড় একটি পার্ক দেখতে পেলাম।
অনেক বড় ছিল এবং মাঝখানে একটি ঝর্ণাও ছিল। আমরা যেহেতু এখন একটি নতুন সিটিতে এসেছি, নতুন সিটির সবগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছুই, এবং আমার নতুন জায়গায় যেয়ে ঘুরে দেখতে অনেক ভালো লাগে। সো আমার এখানেও অনেক ভালো লাগছিল। লিসবন ক্যাপিটাল সিটি, বাট এখানেও কম বোঝাই যায় না যে এটা লিসবনের অনেক দূরে একটা সাইড এলাকা। সো এখানেও খুব ভালো লাগছে। এবং আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম রাস্তার উপরেই দুপাশে সুন্দর করে ফুল সাজানো আছে। আপনারাও দেখতে পাচ্ছেন, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন ভিডিওটি। রাস্তার দুপাশে এইরকম অনেকগুলো ফুলের গাছ লাগানো ছিল এবং অনেক কালার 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 ফুল এখানে ধরে আছে। রাস্তার অনেক লম্বা অংশ জুড়ে এইভাবে সাজানো আছে। দুপাশে হেঁটে দেখতেই অনেক সুন্দর লাগছিল এবং দেখতেই পাচ্ছেন কত কালার কালার ফুল, বিভিন্ন রঙের ফুল রয়েছে এখানে। আমরা এগুলো দেখতে দেখতেই আমাদের অফিসের কাছে চলে এসেছি। আমরা অফিসের কাজটা সেরে নেব। আশা করি আপনারা সাথেই থাকবেন। আমরা অফিসের কাজ শেষে আবার একটু ঘুরে দেখব। সো আমাদের অফিসের কাজ শেষ হতে হতে সময় লেগে গেছে অনেক। আমাদের আবার লিসবনে যেতে হবে, তার ফিরতি টিকিটও কাটা ছিল। আমরা যাওয়ার পথে দেখতে পাচ্ছেন যে ঝর্ণাটি আমি আগে দেখিয়েছিলাম বন্ধ ছিল, এখন এটি চালু করে দিয়েছে। ঝর্ণাটি অনেক বড় ছিল এবং পানিটা দেখতেই পাচ্ছেন একদম স্বচ্ছ। সো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম এবং দেখতে পাচ্ছেন এখন প্রায় দুপুর হয়ে গেছে। আমরা মানুষজনও বের হয়েছে। আমরা এখানে পার্কের মধ্যেই কিছুক্ষণ ছিলাম। আমাদের আর কিছুক্ষণ পর আবার লিসবনে যাওয়ার জন্য বাস ছাড়বে। আমরা বাস টার্মিনালে যাব এখন। যেহেতু আমাদের ফিরতি টিকিট কাটা আছে, আমাদের অফিসের কাজ সারতেও সময় লেগে গেছে। সো আমরা বেশি দূর যেতে পারিনি, ব্রাগা সিটিটা বেশি দেখতে পারিনি। যতটুকু দেখেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। আমাদের বাস টার্মিনাল থেকে আবার বাস ছেড়ে দিল। আমরা লিসবনের উদ্দেশ্যে আবার রওনা হয়েছি ব্রাগা সিটি থেকে। আমরা লিসবনে আবার যেতে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিসবনের বাইরের সাইড এলাকা। অনেক পাহাড় জঙ্গল ভরপুর রাস্তার দুপাশে।
আমরা যেহেতু ব্রাগা বেশি সময় দিতে পারিনি, তাই লিসবনে আমরা কিছু সময় ঘুরব এবং আপনাদের সাথেও কিছু শেয়ার করব Lisbon city. আমরা আমাদের বাস থেকে এখন নেমে যাব। আমাদের বাস টার্মিনালে চলে এসেছি লিসবনের। এটা হচ্ছে Oriente bus terminal. বাস টার্মিনাল এটা খুবই সুন্দর ছিল। আমরা বাস থেকে নেমে কার্ড পাঞ্চ করে এখন মেট্রো ট্রেনে উঠব। মেট্রো রেলটি বেসমেন্টে অবস্থিত। সো আমরা এখন বেসমেন্টে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমাদের মেট্রো রেলের জন্য মেট্রোর জন্য ওয়েট করছি। রেলগুলোই দেখতে পাচ্ছেন, এখানে কোনো পাথরের কণা বা পাথর টুকরো নেই, একদম ক্লিয়ার। আমাদের মেট্রো চলে আসতেছে, আমরা দেখতেই পাচ্ছি। আমরা এইটাতে উঠে আমরা একটি বাঙালিদের জন্য প্রসিদ্ধ এবং জনপ্রিয় একটি জায়গা রয়েছে লিসবনে, যেটি বাঙালি গলি নামে পরিচিত, যার নাম হচ্ছে মার্তিমনিজ, যেটি লিসবনে অবস্থিত। আশা করি সবাই এটা চেনে জানে। আমরা এখন সেখানেই যাব। আমরা আমাদের মেট্রোতে উঠে গেছি এবং অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আশা করি। আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে। এগুলো খুবই কম সময় স্টে করে এবং টাইম ওয়াইজ এগুলো চলাফেরা করে। আমরা মেট্রোতে বসে ওয়েট করছি এবং এর বাইরের কিছু সিনারি আপনাদের সাথে শেয়ার করছি। এটা লিসবন সিটিতেই সিনারিটা দেখাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মেট্রো থেকে নেমে যাব। এই যে আমাদের মেট্রো থেকে নেমে গিয়েছি এবং মেট্রোটিও চলে যাচ্ছে। মেট্রো, বাস এগুলোর সার্ভিসগুলো এখানে খুবই চমৎকার, খুবই ভালো লাগে আমার এই জার্নিগুলো। সো আমরা যেহেতু এখন বেসমেন্টে আছি, আমাদের এখন বেসমেন্ট থেকে উপরের দিকে যেতে হবে। আমরা এখন পর্তুগালের রাজধানী লিসবনের মার্তিমনিজে যাব, যেটা আমরা বিভিন্ন চ্যানেলে দেখি, খবরের বিভিন্ন নিউজে আসে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও দেখে থাকি। সো আমরা সেখানেই এখন যাব। এই যে দেখতে পাচ্ছেন, আমি মেট্রো থেকে আমরা বের হয়েই একটি পার্কে এসেছি এবং এই পার্কটিও অনেক বড়। এটা হচ্ছে আলামেদা পার্ক। পার্কের মাঝখানে রাস্তা, রাস্তার এই পাশেও পার্ক, ওই পাশেও পার্ক। এটা অনেক বড় একটি পার্ক। সো আমরা এই পার্ক থেকেই আবার কিছুক্ষণ হেঁটেই মার্তিমনিজ চলে যাব। দেখতেই পাচ্ছেন লিসবনের সবচেয়ে পুরাতন একটি যানবাহন, যেটি অনেক জনপ্রিয় এবং দেখতে খুবই কিউট, ছোট্ট একটি বাংলাদেশের ট্রেনের ইঞ্জিনের মতো।
ছোট্ট একটি বগির সমান এই ট্রামটি। এটি কারেন্টে চলে, ওপর দিয়ে কারেন্টের তারের সাথে সংযুক্ত করা। দেখতে খুবই চমৎকার এই ছোট্ট গাড়িটি। আমরা কিছুক্ষণ হেঁটে চলে এসেছি বিখ্যাত সেই বাঙালি গলিতে। এই গলিতে আসলে বাঙালি সবাইকে দেখতে পাওয়া যায়। বাঙালি যা আসে না এই গলিতে এমন কেউ নেই। সো আমরা সারাদিন জার্নি করেছি। সো একটি বাংলাদেশি হোটেলে এসেছি, একটু নাস্তা করে নেব। দেন আমরা কিছু লিসবন এরিয়া দেখব, ঘুরবো এবং এইখানে কিছু কেনাকাটাও করে নেব। এখানে সিঙ্গারা, সমোচা, ছোলা, স্প্রিং রোল সবই ছিল। বাংলাদেশ থেকে এসে অনেক দিন পর বাঙালি নাস্তা করছি, খেতে ভালোই লেগেছে। দেন নাস্তা সেরে আমরা যেহেতু এখানে প্রথম এসেছি এই গলিতে, কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম এবং লিসবনেও খুব সুন্দর, অনেক সুন্দর করে সাজানো এবং অনেক কিছু দেখার ছিল। বাট আমরা ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার বাসায় ফিরে যেতে হবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এখন আমরা Lisbon city ঘুরে দেখতে দেখতে আপনাদের থেকে বিদায় নিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অনেক লাইটে ঝকঝক করছে, সব দিকের লাইট জ্বলে গেছে এবং অনেক সুন্দর করে সাজানো এই লিসবন সিটিটি। আমরা আরেকদিন আরেকটি ভিডিওতে দেখাবো লিসবন সিটিটি ঘুরে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্য ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।